হ্যালো ভিউয়ার্স, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত। এই 2025 সালটি আগেই বলেছিলাম চাকরি প্রার্থীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বছর। এই বছর বিভিন্ন পরীক্ষা হবে, তার জন্য সবাইকে প্রিপারেশন করতে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগে লাইক এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। চলুন কথা বলে দেখে নেওয়া যাক। নিয়োগ নিয়ে সবুজ সংকেত দিল মন্ত্রিসভা। প্রশাসনিক সূত্রের খবর, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে 60টি নতুন পদে নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র, নারী শিশু কল্যাণ, বিচার দপ্তরের অধীনে সেই সব নিয়োগগুলি হবে। সোমবার রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে ফের অনেকগুলি নিয়োগ প্রস্তাবের সবুজ সংকেত পেয়েছে। পাশাপাশি আগামী আর্থিক বছরের জন্য 2025-26-এ রাজ্য বাজেট অধিবেশন শুরু হবে 10ই ফেব্রুয়ারি থেকে। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার কথা। প্রশাসনিক সূত্রের খবর, বৈঠকে সিদ্ধান্তে 60টি নতুন পদে নিয়োগ করা, স্বরাষ্ট্র, নারী শিশু কল্যাণ, বিচার দপ্তরের অধীনে সেই নিয়োগগুলো হবে। পাশাপাশি রাজ্যের পরিবহন নিগমের অধীনেও 878টি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। সরকারি বাস কন্ট্রাক্টরের এই পদগুলিতে অস্থায়ীভাবে নিয়োগ করবে সরকার। প্রসঙ্গত, অতীতের বৈঠকগুলিতে স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসক, নার্স, ল্যাবরেটরি টেকনিশিয়ান ইত্যাদি পদে বড় নিয়োগের ছাড়পত্র দিয়েছিল মন্ত্রিসভা। দমকল, পুলিশেও অনেক সংখ্যক নিয়োগের ছাড়পত্র মিলেছিল। নিয়োগ প্রক্রিয়াগুলো দ্রুত কার্যকর করার পর অতীতে অর্থ দপ্তর পদ্ধতি সরলীকরণের নির্দেশও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের দাবি, এই দিনের বৈঠকে মুখ্যমন্ত্রী বার্তা, সরস্বতী পুজো এলাকায় নজর রাখতে হবে মন্ত্রীদের, কোনো সমস্যা যাতে না হয় তার জন্য স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় নির্দেশ দিয়েছে। চলে শীঘ্রই তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। সরস্বতী পুজো মিটে যাক, তারপরে আশা করি ফেব্রুয়ারিতে প্রকাশ হয়ে যাবে। এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর তার প্রিপারেশান করার জন্য বা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।